আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel, সবাইকে স্বাগতম। আর আজকে শুক্রবার দিন সকাল সকাল চিয়া সিড বানিয়ে নিলাম নিজের জন্য, তারপরে খেয়ে নিলাম। খেয়ে এখন নাস্তা আনতে যাব, আর দেখতেছি ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। যাই হোক, নাস্তা তো আনতে হবে যেহেতু শুক্রবার বলে কথা। আর এই যে দেখেন, এই রাতের বেলা বৃষ্টি হয়েছে আর এখন শুকায় গেছে, আবার মেঘলা হয়ে আসছে, এই রোদ এই বৃষ্টি, আসলে ভাদ্র মাস বলে কথা। তারপরে নাস্তা নিয়ে আসলাম শাশুড়ি আম্মার জন্য, নিজের জন্য আর আমার ছেলের জন্য, মানে আমার মেয়েকে, মেয়ের জন্য এই যে নেহারি আনলাম, ডাল ভাজি আনলাম, সব কিছুই নিয়ে আসা হয়েছে। আর শাশুড়ি আম্মা বসে গেল নাস্তা খাওয়ার জন্য। আর তারপরে এই যে নেহারি দিয়ে পরাটা দিয়ে সবাই মিলে একসাথে খাওয়া খেয়ে খাওয়ার পরে আমি বলতেছি এখন আমি একটু চা খাবো, চা না খেলে তো আমার হবেই না। তারপর আমি চা বানিয়ে নিলাম। তো আমার শাশুড়ি আম্মাকে বলতেছি আম্মা আপনি একটু চা খান। তা আমার শাশুড়ি আম্মা কিন্তু অপচয় বেশি পছন্দ করে না, সেজন্য বলছে না তুমিই খাও, তোমার মাথা ব্যথা যেহেতু। তারপরে আমি খেয়ে নিলাম আর আমার ছেলেকে পড়তে বসালাম। তারপরে এই যে আমার ছেলে পড়তেছে, আমার মেয়ে পড়তেছে, মানে আমার আইমেং আমার শাশুড়ি আম্মা, সেও পড়াশোনা করতেছে, তার আজকে কোচিং খোলা, যেতে হবে। আর এখানে আমি মুরগিটা কেটে নিলাম, আস্ত একটা মুরগি। তারপরে এখানে চিকেন ফ্রাইয়ের জন্য রাখলাম ছয় পিস, আর এখানে রাখলাম চাইনিজ ভেজিটেবলের জন্য মুরগির গোস্তটা পিস পিস করে ছোট করে নিলাম। তারপরে দেখেন অজস্র ঝরতেছে, শুক্রবার দিন, তারপরও কিন্তু বৃষ্টি থামারই নেই, এই জোরে বৃষ্টি পড়ে আবার রোদ উঠে, বসতেছি না। তারপরে আমি কি করব, বৃষ্টির মধ্যে চিকেন ফ্রাইটা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর চিকেন ফ্রাইটা খুব সুন্দর করে ভেজে তারপরে চাইনিজটা রান্না করে ফেললাম, চাইনিজ স্টাইলের ভেজিটেবল। আর এটা কিন্তু আমার হাতে অনেক পছন্দ করে সবাই। আর তারপরে আমি পোলাওটা রান্না করতেছি, যেহেতু আমার ছেলে মেয়ের বাবা এখন মসজিদে গেছে, চলে আসবে তাড়াতাড়ি করেই, যেহেতু বৃষ্টি আর চলে আসবে কি শুক্রবার বলে কথা, দুইটার মধ্যে তো বাসায় থাকবেই। তারপরে আমার শাশুড়ি আম্মাকে বলছি আপনি খেয়ে যান না, শাশুড়ি আম্মা তো আবার যাচ্ছে কোচিংয়ে। আর এই যে দেখেন হালকা আবার রোদ উঠে গেছে। আর আমার শাশুড়ি আম্মা বলতেছেন আমি কোচিং থেকে এসে খাবো। তারপর আমার শাশুড়ি আম্মাকে আমি বিদায় দিয়ে দিলাম, ঠিক আছে যাও। আর এই যে আমার শাশুড়ি আম্মা তো চলে গেল। তারপর এই যে আমার ছেলের জন্য রেডি করে দিলাম চিকেন ফ্রাই আর এই যে রাইস আর সাথে সবজি। আমার ছেলে কিন্তু সবজি খায় না, এখন খাচ্ছে। যাই হোক, আমি গোসল টোসল করে এসে অনেক বেলা হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে। আমি আর আমার শাশুড়ি আম্মা মিলে খাবো। আমার শাশুড়ি আম্মা এখন মাত্র আসছে কোচিং থেকে। আর এই যে আমার শাশুড়ি আম্মা আর আমি মিলে বসে গেলাম। আর এই যে আমার শাশুড়ি আম্মার জন্য খুব সুন্দর করে প্লেটটা রেডি করে দিছি, না তো শাশুড়ি আম্মা বলে কথা, না তো আবার রাগ করবে। আর আমি নিজের জন্য মুরগির পা ঠ্যাং বক এটা নিছি, তা আমার শাশুড়ি আম্মাকে দিলাম যে খান শাশুড়ি আম্মা। আর আমি কিন্তু তাড়াতাড়ি খাচ্ছি, আপনারা কিন্তু কিছু মনে করেন না। আবার যদি খেতে খেতে শাশুড়ি আম্মা বলে রাখো, তখন কিন্তু ভয়ে রাখতে হবে খাওয়া, এই জন্য আমি তাড়াতাড়ি করে খাচ্ছি। দেখেন আমার খাওয়া দেখে কেউ কিন্তু মনে করেন না যে আমি অনেক দিন ধরে না খাওয়া, আসলে কি একটু মজা করলাম। যাই হোক, তারপরে খেয়ে নিচ্ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, অনেক কাজ করেছি, সকাল থেকে কাজ করতে রান্না বান্না করতে করতে সময় চলে গেছে।
এই জন্য। তারপরে এই যে পোলাওটা খেয়ে নিলাম আমি। আর খাওয়ার পরে যদি এক কাপ চা না হয় ভালো লাগে বলেন? তাহলে আমার শাশুড়ি আম্মা বলতেছে দাও আমাকে একটু চা দাও, তাই আমার শাশুড়ি আম্মাকে দিয়ে দিলাম চা। পরে আমি আবার বানিয়ে নিয়ে আসলাম। শাশুড়ি আম্মা বলে কথা, আবার রাগ করবে যদি চা না দিই। আমার ছেলে কিন্তু অলরেডি কোচিংয়ে চলে গেছে খেয়ে, আর মেয়ে কিন্তু কোচিং থেকে চলে আসছে, আর একসাথে আমরা দুইজন খেয়েছি। ওই যে আমার ছেলে চলে আসছে কোচিং থেকে। এখন প্রায় বাজে সাড়ে ছয়টা। শুক্রবার কিন্তু হলেও ওদের ছুটি নেই, ওদের কিন্তু শুক্রবারেও ম্যাডাম বা স্যার দুজনকেই পড়ায়, এই জন্য। তারপরে এই যে ব্লগটা কেমন হচ্ছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।